নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N E C certified technical analyst. আজকে একটা ভিডিও হচ্ছি কারণ কয়েকদিন যাবৎ আমার এই ইউটিউব চ্যানেলের কমেন্টে অনেকেই কমেন্ট করছে যে দাদা আমি ইনভেস্ট করে রেখেছি, তো আমি এই মুহূর্তে আমার কি করণীয়, কারণ মার্কেট এখন মানে নিচের দিকে নামছে, একটা প্যানিক সিচুয়েশন, একটা ফিয়ার সিচুয়েশন, ভয়েতে মানুষ বিক্রি করে দিচ্ছে। এই সময় আমি কি করব, আমার কি করণীয়? আমি লস বুক করে এক্সিস্ট করে যাব না আমি হোল্ড করব, ধরে রাখবো? আর একটা প্রশ্ন যে মার্কেট আর কতটা নামতে পারে। আজকে আমরা এই দুটো বিষয়ের উপর একটু আলোকপাত করব। আমি আমার যা নলেজ, এই ট্রেডিং জার্নিতে আমি যা নলেজ মানে গেইন করেছি, সেখান থেকে আমি দু চার কথা আমি আপনাদের জন্য বলবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন, প্রথমেই আমি বলবো যে যারা ইনভেস্ট করেছেন তারা কোথায় ইনভেস্ট করেছেন সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট। যে আমি ইনভেস্টমেন্ট, অনেক ধরনের ইনভেস্টমেন্ট হয়, একটা হচ্ছে মোমেন্টাম ইনভেস্টমেন্ট, একটা হচ্ছে গ্রোথ ইনভেস্টমেন্ট। এবার আপনি ইনভেস্টমেন্ট করেছেন না আপনি ট্রেডিং ট্রেডিং এ আছেন, আপনি সেখান থেকে ট্রেডিং থেকে ইনভেস্টমেন্টে কনভার্ট হয়েছেন। সিম্পল ব্যাপার। ধরুন আমি ইনভেস্টমেন্টের জন্য ইনভেস্ট করেছি, কোথায় করেছি? নিফটি ফিফটির যে সমস্ত হেভি ওয়েট স্টকগুলো আছে, মার্কেট ক্যাপ যাদের খুব ভালো, সেই সমস্ত স্টকে আমি ইনভেস্ট করেছি এবং আজকে এই মার্কেট কন্ডিশনের জন্য আমার পোর্টফোলিও যা আছে সেখান থেকে আমার মাইনাসে দেখাচ্ছে, যে পার্সেন্টেজ হতে পারে ten percent, twenty percent, fifteen percent, twenty five percent, thirty percent, আমরা যে কোনো একটা পার্সেন্টেজ অনুযায়ী আপনার একটা পোর্টফোলিও লস দেখাচ্ছে। কিন্তু আপনার পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে সেই স্টকগুলো হচ্ছে খুব ভালো স্টক। ভালো স্টক বলতে আমি যেটা বোঝাবার চেষ্টা করছি যে মার্কেট ক্যাপ তাদের ভালো, নিফটি ফিফটি নিফটি ফিফটির মধ্যে যে স্টকগুলো হোল্ড করছে সেই সমস্ত স্টক, যেগুলো যে স্টকগুলো আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে রিপ্রেজেন্ট করে, যেমন রিলায়েন্স বলুন বা এইচডিএফসি ব্যাংক বলুন বা আপনার আইসিআইসি ব্যাংক বলুন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলুন, যে সমস্ত স্টকগুলো আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে গ্রো করছে সেই সমস্ত স্টকগুলো বা যে সমস্ত সেক্টর ইন্ডেক্স আছে বা সেই সেক্টর ইন্ডেক্সের যেগুলো টপ রেটেড স্টক সেইগুলোতে আপনি ইনভেস্টমেন্ট যদি করে থাকেন, আর আজ যদি আপনার করার পরবর্তী ক্ষেত্রে মার্কেট নেমে থাকে এবং নামার পরে আপনার পোর্টফোলিও যদি লসে থাকে, তাহলে আমার অ্যানালাইসিস অনুযায়ী যে লস বুক না করে যদি অনেকটা লস হয়, ধরুন আপনি আপনার প্রায় ফিফটি পার্সেন্টের কাছে লস দেখাচ্ছে, এই মুহূর্তে যেহেতু আপনি লস আগে বুক করেননি, আপনি মানি ম্যানেজমেন্ট করেননি, রিস্ক ম্যানেজমেন্ট করেননি, এই মুহূর্তে এই সিচুয়েশানে ফিফটি পার্সেন্ট যদি আপনার ক্যাপিটাল মানে চলে যায় তাহলে আপনার কিন্তু অনেকটা লস হবে। সেই জায়গা থেকে যদি আপনার পোর্টফোলিওতে স্টকগুলো খুব স্ট্রং হয়, মানে মার্কেট ক্যাপ যাদের ভালো বা সোকল যে সমস্ত স্টকগুলো ভালো, আইটিসি, ডাবর, এই সমস্ত এই লেভেল, ইনফোসিস, এই লেভেলের যে স্টকগুলো, ঠিক আছে, উইপ্রো, এই এই লেভেলের স্টকগুলো যেগুলো আমি খুব পপুলার স্টক এবং খুব ভালো স্টক, ভালো কোম্পানি, সেইগুলোতে যদি ইনভেস্টমেন্ট করে থাকেন তো আমি বলবো আপনি না লস বুক করে একটু হোল্ড করুন, কারণ এই এরা হয়তো নামছে কিন্তু এটা বাউন্স ব্যাক দেবে, খুব বেশি যে নামবে হয়তো কিছুদিনের মধ্যে হয়তো বাউন্স ব্যাক দেবে, একটা বাউন্স ব্যাকের সুযোগ পাবেন আপনি। কিন্তু এখানে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে যদি আপনার পোর্টফোলিওতে মানে small cap, mid cap, weak fundamental যে স্টকগুলো বা যে স্টকগুলোর মানে মার্কেট ক্যাপ খুব কম, যে স্টকগুলো দুর্বল স্টক যাকে বলে উইক স্টক, সেই সমস্ত স্টকগুলোতে বা ধরুন আপনি নিফটি ফিফটির বা নিফটি ফাইভ হান্ড্রেডের বাইরে চলে গেছেন বা নিফটি ফাইভ হান্ড্রেড কেন নিফটি ওয়ান হান্ড্রেডের বাইরে আপনি ট্রেড করছেন, সেই সমস্ত স্টকে যদি আপনি ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে কিন্তু বলা যাচ্ছে না যে মার্কেট কোন জায়গা থেকে মানে কি করা উচিত সেটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ লস যদি হয় সেগুলো কিন্তু রিকভার করাটা খুব টাফ। তার কারণ কি? কারণ আমি বলবার চেষ্টা করছি, মানে এক্সপ্লেন করার চেষ্টা করি আমি। কারণ দেখুন, মার্কেট যখন সাধারণত নামে, ঠিক আছে, মার্কেট যদি টোয়েন্টি পার্সেন্ট নামে, খারাপ স্টকগুলো কিন্তু অনেক বেশি নামে, প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কাছাকাছি নেমে যায়। যাদের ফান্ডামেন্টাল উইক, যাদের কোম্পানি স্ট্রং নয়, তাদের পোর্টফোলিও মানে তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে প্রজেক্ট, তাদের যে ফিউচার প্রোডাক্ট, সেই সমস্তগুলো কিন্তু ভালো নয়, সেই সমস্ত স্টকগুলো কিন্তু খুব নামে। বা যে সেক্টরটা খুব নামছে সেই সেক্টরে যদি আপনার কোনো পোর্টফোলিও থাকে, পোর্টফোলিওতে যদি স্টক থাকে, যে সেক্টরগুলো মানে এনার্জি সেক্টর নামছে, মেটাল সেক্টর নামছে, এই সেক্টরগুলো কিন্তু খুব নামছে, এই এই সেক্টরগুলোতে যদি আপনার কোনো স্টক থাকে তাহলে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কিভাবে এক্সিস্ট করতে পারেন, কারণ হয়তো বা আরো নামবে, ঠিক আছে, বা এখান থেকে ইউটার্ন নেওয়াটা, ইউটার্ন নিতে অনেক সময় লাগতে পারে, যেহেতু আপনি রিস্ক ম্যানেজমেন্ট করেননি, মানি ম্যানেজমেন্ট করেননি। মানে মুদ্রা কথা আমি এটা বলবার চেষ্টা করছি, যদি আপনার পোর্টফোলিওতে স্টকগুলো খুব ভালো থাকে তাহলে আপনি হোল্ড করুন কিছুদিনের জন্য। হয়তো মার্কেট যখন ঠিকঠাক হবে, বটম করে মার্কেট যখন এখান থেকে ইউটার্ন নিয়ে ওপরে চেষ্টা করবে, তারা কিন্তু ভালো চলবে। তার কারণ কারণ সেই স্টকগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, আর যে স্টকগুলো আপনার ফান্ডামেন্টালি উইক যদি আপনি ফান্ডামেন্টাল দেখে নেন তো very good, well and good. আর যদি আপনি কারোর টিপসে নিয়ে থাকেন বা একদম ফোমোতে যদি নিয়ে থাকেন যে একদম টপে নিয়েছেন, এখন অনেকটা নেমে গেছে, সেই সমস্ত স্টকের ক্ষেত্রে কিন্তু মানে সেটা আপনি সিদ্ধান্ত নিন। এখানে আমার কি বলবো আর কিছু বলার। আমার ট্রেডিং রুলেই কিন্তু আমি ফার্স্টে প্রায়োরিটি দিই রিস্ক ম্যানেজমেন্ট, কারণ আমি ঠকেছি। আর আপনারা যদি একবার ঠকেন দ্বিতীয়বার কিন্তু আপনি ঠকবেন না। রিস্ক ম্যানেজমেন্ট করেই কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন, নাহলে ট্রেড করবো না। এবং যদি আপনি আমাকে প্রশ্ন করেন, আমি বিগত তিন মাস ধরে খুব কম ট্রেড করেছি, একটা কি দুটো ট্রেড করেছি, অনেস্টলি বলছি। সমস্ত মানে লিকুইড করে নিয়েছি, আমার সমস্ত ডিম্যাট অ্যাকাউন্ট আছে, ডিম্যাট অ্যাকাউন্ট থেকে আমার সেভিংস অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, কিন্তু আমি ট্রেড করিনি, কারণ আমি লং সাইডে ট্রেড করি, আমি ফিউচার করি না। আর এখন যেহেতু মার্কেট নামছে, তো মার্কেট নামুক, যখন বটম করবে, মার্কেট যখন স্টেবিলিটি পাবে, তখন তখন দেখবো যে কোন মার্কেটে কোন জায়গাতে ইউটার্ন নিচ্ছে, সেখানে আমরা কন্ট্রাক্টেড নিতে পারি, বা কোন সেক্টরটা ভালো চলছে সেই সেক্টর অনুযায়ী আমি ট্রেডে এন্ট্রি নিতে পারি। কিন্তু এই মুহূর্তে আমি ট্রেড করছি না, কোনো টেনশন নেই, নো টেনশন। কারণ আমার কোনো ট্রেড আমি বসে নেই, কারণ আমি জানি মার্কেট নামছে, মার্কেট নামবে, মার্কেট যখন ট্রেন্ড দেখিয়েছে মার্কেট নামবে। কারণ আমরা যে বিজনেসে এসেছি, যে এই ট্রেডিং বিজনেস এসেছি, ট্রেডিং বিজনেসটা কিন্তু সিজনাল বিজনেস, সিজন অনুযায়ী টাকা উঠবে। সবসময় যে বছরে সবসময় আমরা ট্রেড কাজ করবে, সবসময় আমরা স্ট্র্যাটেজি কাজ করবে, কিন্তু করবে না। তো সেই জায়গা থেকে আপনার সিজন অনুযায়ী আপনাকে বিজনেস করতে হবে, সেটা ট্রেডিং এর জন্য। ইনভেস্টমেন্ট কিন্তু আলাদা, ইনভেস্টমেন্ট কিন্তু মানে সম্পূর্ণ আলাদা। ইনভেস্টমেন্ট কিন্তু লোয়েতে কেনে, ওপরে মানে যখন বেশি দামে বিক্রি করে। এখন ইনভেস্টমেন্টের জন্য ভালো, কিন্তু কোন কোন স্টকগুলো, যে যে স্টকগুলো কিন্তু ফান্ডামেন্টালি ভালো। এবার ফান্ডামেন্টালি কোন স্টক ভালো, যেহেতু আমি টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে কাজ করি, আমি ভাই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে বলতে পারবো না, আমার অত জ্ঞান নেই যে আপনাকে আমি ফান্ডামেন্টাল বলতে পারি। কিন্তু একটা কথা বলতে পারি যে নিফটি ফিফটির মধ্যে যে স্টকগুলো চলছে এবং ভালো স্টক, পপুলার স্টক, যে স্টকগুলো মানে যে কোম্পানিগুলো আমাদের জীবন ধারণের জন্য সমস্ত ক্ষেত্রে কাজ করে, যে কোম্পানি বা যে প্রোডাক্টগুলো আমরা ছাড়া চলতে পারবো না, সেই সমস্ত কোম্পানিতে যদি আপনার ইনভেস্টমেন্ট থাকে, আপনি হোল্ড করুন, আপনি এক্সিস্ট করবেন না, রাইট? আর যদি অন্য জায়গায় থাকে সেটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে, সেটা আমি আপনাকে বলতে পারছি না, কারণ আমি বলবো আপনি বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে আবার ইউটার্ন নেবে, বলা যায় না। কিন্তু এইগুলোতে বলা যায় যে আপনার নামলেও এটা উঠবার সম্ভাবনা থাকে, কারণ এই কোম্পানি উঠবে না, এটা একটা প্রবাবিলিটির একটা চিন্তা ভাবনা, পসিবিলিটিস দেখা যায় যে হয়তো হতে পারে, কিন্তু যে স্টকগুলো খুব উইক সেগুলো কিন্তু চিন্তা করতে হবে, ঠিক আছে? এরপরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে মার্কেটের কতটা নামতে পারে, এ ব্যাপারে আমি যেভাবে অ্যানালাইসিস করছি বা করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন আমি আমাদের স্ক্রিনে নিয়ে যাওয়ার চেষ্টা। দেখুন, এটা হচ্ছে নিফটি ফিফটির মান্থলি চার্ট, রাইট?
আমি যদি নিফটি ফিফটির মান্থলি চার্টে গিয়ে দেখি, নিফটি ফিফটি তৈরি হয়েছে, তৈরি হওয়ার পর থেকে মানে যতটা আমার ডেটা আমার কাছে আছে যেটা দেখাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে দু হাজার সাত সালে যখন ক্র্যাশ হয়েছিল মার্কেট, দু হাজার আটের মানে জানুয়ারি মাসে, সাতের ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, জানুয়ারি মাসে যখন হয়েছিল দু হাজার আট সালে ক্র্যাশ হয়েছিল, সেই ক্র্যাশেতে মার্কেট কতটা নেমেছে, নিফটি ফিফটি কতটা নেমেছিল, সিক্সটি সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্টের কাছাকাছি, রাউন্ড সিক্সটি এইট পার্সেন্ট। আপনার তারপরে একটা মার্কেট নেমেছে কবে, দু হাজার দশ থেকে দশ এগারোতে মার্কেট একটু কারেকশন মুডে ছিল এবং মার্কেট নিচের দিকে নেমেছিল কত, twenty six point nine eight percent, ধরে নিলাম টোয়েন্টি সেভেন পার্সেন্ট। মানে প্রথমে কত সিক্সটি এইট পার্সেন্ট, তারপরে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, তারপরে দু হাজার পনেরো ষোলোতে মার্কেট একবার নিচের দিকে নেমেছে, তারপরে উপরে উঠেছিল, তারপর নিচের দিকে নেমেছে, নামার পরবর্তীতে সেখানে কত নেমেছে, টোয়েন্টি ফোর পার্সেন্টের কাছাকাছি। এরপর যখন মার্কেট কারেকশন দেখায় সেটা হচ্ছে আমাদের কোভিড, মানে দু হাজার কুড়ি সালের কোভিডের সময় যখন মার্কেট নামে তিন মাসে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি মার্কেট ক্র্যাশ দেখেছিল এবং তারপরে খুব কুইক রিকভার হয়েছিল, ভি শেপ রিকভার হয়ে গিয়েছিল, রাইট। এর পরবর্তী ক্ষেত্রে মার্কেট একটা ভালো রকম আপ মোমেন্টাম দেখায়, দেখাবার পরে ঠিক দু হাজার একুশ বাইশে একটা কারেকশন মোড দেখায়, সেখানে প্রায় এইটিন পার্সেন্ট মানে নাইনটিন বা টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি একটা কারেকশন দেখিয়েছে। এরপরে তারপর তারপরে ছোট ছোট মানে দু হাজার বাইশ সালের শেষে মানে তেইশের প্রথমের দিকে একটা কারেকশন দেখিয়েছে, তারপরে ছোট ছোট কারেকশন টেন পার্সেন্ট বা তার কম কম কারেকশন দেখিয়েছে, প্রাইস কিন্তু ওপর দিকে আপ মোমেন্টাম দেখিয়েছে। এরপরে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে এখন বর্তমানে বর্তমানে যদি টপ থেকে ধরা হয় প্রায় এখনো পর্যন্ত প্রায় থার্টিন পার্সেন্ট মানে তেরো পার্সেন্ট চোদ্দ পার্সেন্টের কাছাকাছি কিন্তু মার্কেট কারেকশন দেখিয়েছে। এবার আমার একটা প্রশ্ন হচ্ছে যে যেটা বলার সেটা হচ্ছে, দেখুন মার্কেটে যদি আপনি একদম ওপর প্রথম থেকে যদি দেখবার চেষ্টা করেন, প্রথমে সিক্সটি এইট পার্সেন্ট, তারপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট বা twenty four percent, thirty forty পার্সেন্টের কাছাকাছি, টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি এবং এরপরে টেন পার্সেন্ট বা থার্টি পার্সেন্টের কাছাকাছি। এটা গেল নিফটি ফিফটি। আমি পরে কনক্লুশনে আসছি। এরপর আমি আপনাকে বলবো নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে। দেখুন ব্যাংক নিফটিতে কি হচ্ছে সেটা ঠিক সেম জায়গাতে, মানে যখন যখন নিফটি ফিফটি কারেকশন নিচ্ছে ব্যাংক নিফটিও কিন্তু কারেকশন নিয়েছে। দেখুন দু হাজার আট সালে তখন কত হয়েছে সিক্সটি এইট পার্সেন্ট, ওখানেও সিক্সটি এইট পার্সেন্টের কাছাকাছি ছিল। তারপরে কত হয়েছে থার্টি নাইন পার্সেন্ট, তারপরে থার্টি সিক্স পার্সেন্ট, তারপরে থার্টি ফোর পার্সেন্ট, তারপরে fifty percent, fifty one percent. মানে যখন কোভিডের সময় নিফটি ফিফটি কিন্তু ফোরটি পার্সেন্ট হয়েছিল, এর এইগুলো আগেগুলোতে যখন thirty nine percent, thirty six percent, thirty four percent, এই যে ব্যাপারগুলোতে যখন হচ্ছে প্রাইস যখন মানে নামছে কারেকশন নিচ্ছে, ব্যাংক নিফটির থেকে কিন্তু নিফটি ফিফটি কম কারেকশন নিয়েছে এই তিনটে ক্ষেত্রে, রাইট? মানে দু হাজার দশ এগারো, দু হাজার পনেরো তেরো চোদ্দোতে এবং পনেরো ষোলোতে এই এই জায়গাটাতে কিন্তু ব্যাংক নিফটি কম মানে বেশি কারেকশন নিয়েছে ওই মানে যদি আপনি মানে মানে পার্থক্য বোঝাতে চান নিফটি ফিফটির সঙ্গে কম্পারিজন।
কিন্তু দু হাজার কুড়ি যে কোভিড হলো সেখানে কিন্তু নিফটি ফিফটি থেকে কিন্তু ব্যাংক নিফটি বেশি নেমেছে। তারপরে যখন দেখুন টোয়েন্টি থ্রি পার্সেন্ট, ওখানে আঠারো পার্সেন্টের মতন নেমেছিল ব্যাংক মানে আমাদের নিফটি ফিফটিতে দু হাজার একুশ বাইশে, এখানে কিন্তু টোয়েন্টি থ্রি পার্সেন্টের কাছাকাছি। আর আপনি যদি এখন দেখেন বর্তমান মার্কেটে যদি দেখেন প্রায় টুয়েলভ পার্সেন্টের মতন টপ থেকে ব্যাংক নিফটি মার্কেটে মানে কারেকশান নিচ্ছে। মানে যদি দেখা যায় নিফটি ফিফটি থেকে কিন্তু কম কারেকশান নিচ্ছে ব্যাংক নিফটি। এবার আমি আপনাকে আর একটা জিনিস দেখাবার চেষ্টা করব, সেটা হচ্ছে যে আমাদের নিফটি ফিফটি, ঠিক আছে, নিফটি ফিফটি, এটা হচ্ছে নিফটি ফিফটির ইন্ডেক্স, আমরা এনএসসি ইন্ডেক্সে গেছি, আমরা নিফটি ফিফটিতে গেছি, গিয়ে এখানে আমরা দেখছি যে ওয়েটেজ ওয়েটেজ কত আছে, মানে কোন কোন সেক্টরে বেশি ওয়েটেজ আছে। যদি আপনি দেখেন যে এই সেক্টরে মানে নিফটি ফিফটিতে সব থেকে বেশি ওয়েটেজ আছে ফাইন্যান্স সার্ভিস, রাইট। এবং ফাইন্যান্স সার্ভিসকে যদি আমরা ক্লিক করি সেখানে আমরা দেখব H D F C bank twelve point one percent, I C I C I bank eight point two three percent, সব থেকে বেশি এইচডিএফসি ব্যাংক, তারপর হচ্ছে আইসিআইসি ব্যাংক, তারপরে অ্যাক্সিস ব্যাংক আছে, কোটাক ব্যাংক আছে, এসবিআই আছে, ইন্ডাসইন্ড ব্যাংক আছে, ঠিক আছে। এই এই ব্যাংকগুলো কিন্তু আছে। মানে আমার বক্তব্যটা এখানে বলার যে যখন মার্কেট নামছে, নিফটি ফিফটি যখন নামছে তখন কিন্তু ব্যাংক নিফটি বেশি নামছে, কিন্তু এইবারেতে এই যে কারেকশনটা হচ্ছে নিফটি ফিফটি কিন্তু বেশি নামছে, ব্যাংক নিফটি কিন্তু সেরকম নামছে না। আর ব্যাংক নিফটি কিন্তু মানে ব্যাংকিং সেক্টরগুলো কিন্তু নিফটি ফিফটিতে বেশি ওয়েটেড আছে, মানে নিফটি ফিফটি যদি বেশি নামে তো ব্যাংক নিফটি কিন্তু মানে নিফটি ফিফটি যদি বেশি নামে মানে ব্যাংক নিফটি মানে ব্যাংকিং সেক্টরগুলো বেশি নামলে তবে নিফটি ফিফটি নামবে। তো যেহেতু ব্যাংক নিফটির মানে ব্যাংকিং সেক্টরগুলো বেশি ওয়েটেড আছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকিং সেক্টরগুলো কিন্তু নামছে না। আর যখন একটা দেশের ইকোনমি যখন ঠিকঠাক থাকে তখন সেই কারেকশনটা কিন্তু বেশি কারেকশন হয় না, যদি আপনি পিছনের দিকে দেখেন, ঠিক আছে। আগে ব্যাংকিং ব্যাংকিং সেক্টরগুলো বেশি নেমেছিল কম্পারেটিভলি ব্যাংক মানে নিফটি ফিফটি নিফটি ফিফটি কম নেমেছিল, এখন তো ব্যাংকিং সেক্টর কম নামছে, মানে ব্যাংকিং সেক্টরগুলো ঠিকঠাক আছে, সেক্টর ব্যাংক ব্যাংকগুলো মানে ফাইন্যান্স ভালো ঠিকঠাক কাজ করছে, ইন্ডিয়া গ্রোয়িং সেক্টরে আছে। তো সেই জায়গা থেকে যদি আপনি একটু ক্যালকুলেশন করেন তাহলে কিন্তু আপনি একটা জিনিস দেখতে পাবেন যে মার্কেট হয়তো বা বেশি নামবে না, হয়তো বেশি আর নামবে না, হয়তো টেন পার্সেন্ট কি টোয়েন্টি মানে টেন পার্সেন্ট বা টুয়েলভ পার্সেন্টের কাছাকাছি নেমে মার্কেট একটা ওপর দিকে উঠতে পারে। সেক্ষেত্রে যদি আমরা একটু অ্যানালাইসিস করবার চেষ্টা করি তখন আমরা দেখব, দেখুন তখন আমরা দেখব যে এখানে কতটা নামতে পারে, রাইট? দেখুন এটা হচ্ছে জুন মাস। জুন মাস মানে যে মাসে আমাদের ভোট হয়েছিল, ভোটের রেজাল্ট বেরিয়েছিল, সেই ভোটের রেজাল্টের লোটাকে যদি আমরা মার্ক করি, এই একুশ হাজার তিনশো ছিয়াশি এই এই লেভেলের কাছাকাছি পর্যন্ত মার্কেট নামতে পারে। যদি আপনি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন, এই টপ থেকে দেখবেন যে প্রায় আঠেরো পার্সেন্ট, আঠেরো থেকে টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি। মানে আমার এক্সপেকটেশন হতে পারে, আমি কিন্তু প্রেডিক্ট করছি না, আমি আমার প্রিভিয়াস যে ডাটা দেখতে পাচ্ছি সেই ডাটা অনুযায়ী এবং ব্যাংক নিফটির সঙ্গে ব্যাংকিং সেক্টরগুলোর সঙ্গে নিফটি ফিফটির যে সম্পর্ক, সেখান থেকে আমি অ্যানালাইসিস করছি বা আমার এটা অ্যানালাইসিস থেকে বেরিয়ে আসছে যে মার্কেট যদি ব্যাংক নিফটির বেশি না নামে তাহলে কিন্তু নিফটি ফিফটিও বেশি নামবে না, আর যদি নামে তো মেজর যে সাপোর্ট লেভেলটা আছে, এই যে সাপোর্ট লেভেলটা, যে লেভেলটায় লো করে আমাদের যে রেজাল্ট আউট হয়েছিল আমাদের মানে ভোটের, আমাদের ইন্ডিয়ান ইলেকশনে, সেই রেজাল্ট আউটের দিনে যে লোটা করেছে সেই লোটা কিন্তু একটা মেজর সাপোর্ট লেভেল। এই লোটাকে যদি সাপোর্ট নিয়ে যদি প্রাইস একটা বাউন্স ব্যাক দেয় তাহলে কিন্তু বোঝা যেতে পারে যে প্রাইস এখান থেকে বাউন্স ব্যাক দিতে পারে এবং আরো এইটিন পার্সেন্ট এবং এখান থেকে একটা বাউন্স ব্যাক দেবে। মার্কেট কখনো সবসময় মানে ভি শেপে নিচের দিকে নেমে যায় না, এরকম ডাইরেক্ট নিচের দিকে নেমে যায় না, ঠিক আছে, একটু নামবে আবার উপরে উঠবে উঠবে, কিন্তু যেহেতু এটা সাপোর্ট লেভেল, এখান থেকে সাপোর্ট নিয়ে হয়তো একটু বাউন্স ব্যাক দেবে এবং সেই জায়গাতেও কিন্তু আপনারা আপনাদের যে খারাপ স্টকগুলো আছে, আমি আমাদের একবার আবার বলছি যে যে সমস্ত স্টকগুলো একটু খারাপ স্টক আছে বা মিড ক্যাপে, স্মল ক্যাপ হলো তো সেটা খুবই মারাত্মক জায়গা, যদি আপনি মিড ক্যাপেতেও যদি আপনার পোর্টফোলিওতে যে স্টকগুলো আছে তার মধ্যে যদি মিড ক্যাপেও থাকে তখন কিন্তু একটু ওয়েট করতে পারেন যে হয়তো এখান থেকে যখন মার্কেট বাউন্স ব্যাক দেবে তখন আপনার হয়তো সুযোগ পেতে পারেন আপনার ওখান থেকে এক্সিট করে যাওয়ার জন্য, নো লস নো প্রফিটে, বা প্রফিটটা কম করা কমও আপনি এক্সিট করে যেতে পারেন, মানে লসটা কম হবে। এখন বুক করে দিলে লস বুক করলে লসটা বেশি হবে, যদি একটু মার্কেট ওপর দিকে তখন কিন্তু লসটা কম হবে, সেই জায়গাতে কিন্তু আপনি একটা সুযোগ পেলেও পেতে পারেন। তো এই জায়গা থেকে বলার যে এই এইটি থেকে টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা হতে পারে, বা ওটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু আমরা আরো মার্কেট নিচের দিকে আমরা যেতে পারি। কিন্তু যেহেতু ইন্ডিয়ান ইকোনমি এখন খুব ভালো একটা জায়গায় আছে, সেই জায়গা থেকে আমরা এই কনক্লুশনে আসতেই পারি যে ইন্ডিয়ান ইকোনমি খুব যে বেশি নামবে সেটা না, কারণ সমস্ত দিক থেকে ঠিকঠাক আছে। এবং আপনি যদি দেখেন গত মানে বিগত চার বছর বা পাঁচ বছর অন্তর অন্তর যখন থেকে তৈরি হয় একটা রিয়াকশন নেয়, মানে একটা কারেকশন নেয়, সেই কারেকশনটা হতে পারে, এখান থেকে প্রাইস ওপর দিকে উঠতে পারে, এইটা হতে পারে মেবি পসিবিলিটিস যে এখান থেকে উঠলে উঠতে পারে আগের যে ডেটা অনুযায়ী। তো আপনারা যে পোর্টফোলিও আছে সেই পোর্টফোলিওটা আপনারা একবার অ্যানালাইসিস করুন, দেখুন যে আপনার পোর্টফোলিওতে কি কি স্টকগুলো আছে, সেই সেই স্টকগুলোর প্রত্যেকটা অ্যানালাইসিস করুন, সেক্টরকে ভাগ করুন, কোন কোন সেক্টর চলছে সেই সেই সেক্টর অনুযায়ী দেখুন। আমার যে উইকলি মার্কেট আপডেট আমি যেটা প্রতি সপ্তাহে করি, মানুষ দেখে না, খুব কম দেখে, সেই সেই উইকলি মার্কেটগুলো দেখুন যে কোন কোন সেক্টরগুলোতে চলছে বা কোন কোন সেক্টর বটম করছে। তো সেই সেই সেক্টরে যদি স্টকগুলো হয়, সেই সেই ভালো স্টক যদি হয় তাহলে কিন্তু সেখান থেকে বাউন্স ব্যাক দেবে।
এইগুলো কিন্তু একটু অ্যানালাইসিস করতে হবে, রাইট? তো ভিডিওটা খুব ছোট ভিডিও নয়, বড়ই ভিডিও হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে এর উপরে প্রশ্ন বা এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সুযোগ পেলে সেই এই এই ধরনের আমি ভিডিও অফ ডেতেও করে দেবো, কারণ এখন আমার যে ভিডিওটা চলছে, যে শিডিউলে চলছে, সেই শিডিউলের বাইরে আমি ভিডিও করে আপনাদেরকে দেবো। অবশ্যই আপনাদের সঙ্গে আমি সহযোগিতা করবো, কারণ সেটার জন্যই ইউটিউব চ্যানেলটা খোলা, যাতে আপনারা সঠিকভাবে ট্রেডিং করতে পারেন, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর একটা কথা, যে একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমি এই সপ্তাহ বা সামনের সপ্তাহ থেকে আরো দুটো আমি সিরিজ করব, লং এর জন্য না, যেটা এখন চলছে এই এই সিরিজটা, মানে প্রতি সপ্তাহে চারটে করে যে ভিডিও, সোমবার, বুধবার, শুক্রবার আর রবিবার, এই প্যাটার্নেই চলবে কন্টিনিউ। কিন্তু তার মধ্যে আরো দুটো আমি সিরিজ করবো। তার মধ্যে একটা হচ্ছে ইন্টারডে, ইন্টারডের উপর কিছু স্ট্র্যাটেজি, কিভাবে আমরা ইন্টারডে করেও ভালোভাবে মানে প্রফিট জেনারেট করতে পারি রিস্ক ম্যানেজমেন্ট করে, সেই উপরে একটা সিরিজ করব আমি আট দশটা ভিডিওর। আর আরেকটা সিরিজ হচ্ছে ইটিএফ। আমার একজন সাবস্ক্রাইবার এবং খুব ভালো কমিউনিকেট করেন একজন দাদাভাই আছেন, তিনি বলেছেন যে ইটিএফ এর উপর যদি একটা সিরিজ করা যায়, ইটিএফ এর উপর যদি কোনো স্ট্র্যাটেজি বা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি বা ইন্টারডে স্ট্র্যাটেজি বা সুইং স্ট্র্যাটেজি যদি কিছু করা যায়, আমি ইটিএফ এর উপরও একটা সিরিজ করবো চিন্তা ভাবনা করেছি আমি, কাজও চলছে সেইভাবে। তার সমস্ত কিছু তার একটা সিরিজ থাকবে, ইটিএফ কি, ইটিএফ কিভাবে করা যায়, ইটিএফ এর উপর আমরা কিভাবে স্ট্র্যাটেজি করে লো রিস্কে কিভাবে আমরা সেট করতে পারি, কিভাবে আমরা এসআইপি করতে পারি, কিভাবে আমরা ওই মানে এক অ্যাট এ টাইম বেশি অ্যামাউন্ট দিয়ে আমরা সেটাকে ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে পারি, এই সমস্ত ব্যাপারের উপর একটা ইটিএফ এর উপর একটা সিরিজ আসবে নেক্সট উইক থেকে। সেটার জন্য ওয়েট করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, শেয়ার করুন যাতে বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে তারাও ভুল না করে, ঠিক পথে ঠিকভাবে ট্রেডিং করুক, ইনভেস্টমেন্ট করুক। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।